আসসালামু আলাইকুম এভরিওয়ান, Nayeem mom's kitchen আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকের পর্বে আমি আপনাদের সাথে শেয়ার করব বেকারি স্টাইলে ভ্যানিলা স্পঞ্জ পাউন্ড কেক। আজকের রেসিপিটি আমি একদমই সহজভাবে শেয়ার করার চেষ্টা করেছি। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আমার রেসিপি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আজকের কেকটা তৈরি করার জন্য এখানে আমি রুম টেম্পারেচারে থাকা দুইটা ডিম নিয়েছি। ডিমটা যদি ফ্রিজে থাকে তাহলে কেক তৈরি করার আধা ঘন্টা আগে ডিমটাকে ফ্রিজ থেকে বের করে নিতে হবে। এরপর আমি ডিমের কুসুমগুলোকে অন্য একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এবার আমি একটা ইলেকট্রিক বিটার দিয়ে ডিমের সাদা অংশটাকে বিট করে নিচ্ছি কিছুক্ষণ। কিছুক্ষণ বিট করে নেওয়ার পর যখন দেখবেন ডিমের সাদা অংশটা এরকম ফেনা ফেনা হয়ে উঠছে, তখন এখানে চিনি অ্যাড করতে হবে। এখানে আমি হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি। তবে চিনিগুলোকে আমি একসাথে না দিয়ে 2 থেকে 3 বারে চিনিগুলোকে দিয়ে আমি খুব ভালো মতো এগুলোকে বিট করে নিব। আমি চিনিটাকে একদম ভালো মতো বিট করে নিয়েছি আর চিনিটাও খুব ভালো মতো মিশে গেছে। আর এই পর্যায়ে ফোমের টেক্সচারটা কিন্তু ঠিক এরকম এসেছে। এবার আমি কুসুমগুলোকে বিট করে নিচ্ছি। কুসুমটা বিট করতে করতে যখন দেখবেন কুসুমের কালারটা একদম চেঞ্জ হয়ে গেছে আর ডিমের ফোমটা যখন উপর থেকে এভাবে ফেললে সাথে সাথে মিলিয়ে যাচ্ছে না, তাহলে বুঝতে হবে একদম পারফেক্টভাবে ডিমের ফোমটা তৈরি করা হয়ে গেছে। আজকে কেকটা তৈরি করার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ আর 1 টেবিল চামচ রান্নার তেল। তবে আপনারা চাইলে এখানে সমপরিমাণ মেল্টেড বাটারও দিয়ে দিতে পারেন। এরপর আমি ফ্লেভারের জন্য এখানে দিয়ে দিয়েছি হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স। এবার তেল আর ভ্যানিলা এসেন্সটাকে আমি ডিমের ফোমের সাথে বিট করে নিচ্ছি 30 সেকেন্ডের মতো। এর থেকে বেশি বিট করা যাবে না। এবার আমি একটা স্ট্রেনারে নিয়ে নিচ্ছি 2/3 কাপ ময়দা। 1/3 কাপ দুইবার নিলে 2/3 কাপ হয়ে যাবে। এরপর আমি এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার। দিয়ে দিচ্ছি আমি এখানে 1 টেবিল চামচ গুঁড়ো দুধ। দিয়ে দিচ্ছি আমি এখানে 1 চা চামচ বেকিং পাউডার। দিয়ে দিচ্ছি আমি এখানে হাফ চা চামচ লবণ। এরপর শুকনো উপকরণগুলোকে আমি চেলে নিচ্ছি। তবে আমি সবগুলো একসাথে না দিয়ে অল্প অল্প করে দিয়ে আমি ডিমের মেরাঙের সাথে এগুলোকে খুবই আলতো হাতে মিশিয়ে নিচ্ছি। একদমই আলতো হাতে ময়দার মিশ্রণটাকে ডিমের ফোমের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যেন ডিমের ফোমটা কোনোভাবে নষ্ট না হয়। একবার মিশিয়ে নেওয়ার পর আমি আবারও শুকনো উপকরণগুলো চেলে নিচ্ছি। এরপর আমি আবারও একদম আলতো হাতে এগুলোকে মিশিয়ে নিয়েছি। এভাবে আমি তিনবারের মতো শুকনো উপকরণগুলোকে ডিমের ফোমের সাথে মিশিয়ে নিয়েছি। সম্পূর্ণ ময়দাটা মিশিয়ে নেওয়ার পর ব্যাটারটা অনেক বেশি ঘন হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ দুধ। তবে দুধটা আমি একসাথে না দিয়ে অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিব। সম্পূর্ণ দুধটা একসাথে ঢেলে দিলে ব্যাটারটা একদম পাতলা হয়ে যেতে পারে, তাই অল্প অল্প করে দুধ দিয়ে ব্যাটারটাকে প্রয়োজন অনুসারে মিশিয়ে নিতে হবে।
দুধটাকে আমি 2 থেকে 3 বার দিয়ে আমি ব্যাটারটাকে একদম ভালো মতো মিশিয়ে নিয়েছি। আর দেখতে পাচ্ছেন ব্যাটারের কনসিস্টেন্সিটা। আমার ব্যাটারটা কিন্তু একদম পারফেক্টভাবে তৈরি করা হয়ে গেছে। এবার আমি ব্যাটারটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আমার কিন্তু হাফ কাপ দুধ পুরোটা লাগেনি, এখানে আমার 1 টেবিল চামচের মতো দুধ বেঁচে গেছে। আজকের কেকটা বেক করার জন্য আমি এরকম একটা মোল্ড নিয়ে নিয়েছি। এরপর মোল্ডের ভিতর আমি কিছুটা তেল ব্রাশ করে নিচ্ছি। এরপর আমি এখানে একটা বাটার পেপার দিয়ে দিচ্ছি, তবে আপনারা চাইলে এখানে নর্মাল কাগজও দিতে পারেন। কাগজটাকে খুব ভালোভাবে বিছিয়ে দেওয়ার পর এখন আমি আবারও তেল দিয়ে ব্রাশ করে নিচ্ছি। তবে কোনোভাবে মোল্ডের চারপাশে তেল ব্রাশ করা যাবে না। মোল্ডের চারপাশে তেল ব্রাশ করলে কেকটা বেক হওয়ার পর কেকটা একদম চুপসে যাবে। এরপর আমি ব্যাটারটাকে মোল্ডের ভিতর ঢেলে নিয়েছি। এবার আমি একটা কাঠি দিয়ে এভাবে ব্যাটারটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি যেন বাবলসগুলো বেরিয়ে আসে। এরপর আমি মোল্ডটাকে একটু হালকা হাতে ট্যাপ করে নিচ্ছি। আজকের কেকটা আমি চুলায় বেক করব, তার জন্য আমি চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি। তার মধ্যে আমি কিছুটা বালি আর একটা স্ট্যান্ড দিয়ে পাতিলটাকে হাই হিটে গরম করে নিচ্ছি প্রায় 10 মিনিটের মতো। এরপর আমি ব্যাটারের মোলটা বসিয়ে দিয়েছি। এরপর আমি ঢাকনা দিয়ে ঢেকে চুলার আঁচটা একদম লোতে রেখে কেকটাকে বেক করে নিয়েছি প্রায় 35 থেকে 40 মিনিটের মতো। এরপর আমি একটা কাঠি দিয়ে কেকটা বেক হয়েছে কিনা সেটা চেক করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কাঠিটা কিন্তু একদম ক্লিন এসেছে, তার মানে আমার কেকটা বেক করা হয়ে গেছে। এরপর আমি কেকটাকে চুলা থেকে নামিয়ে 10 মিনিটের মতো একটা সাইডে রেখে দিয়েছি নর্মাল টেম্পারেচারে আসা পর্যন্ত। নর্মাল টেম্পারেচারে আসার পর আমি কেকের সাইডটা একটা নাইফ দিয়ে ছাড়িয়ে নিয়েছি। এরপর কেকের মোল্ড থেকে আমি কেকটা বের করে নিয়েছি। এবার কেকের উপর থেকে আমি বাটার পেপারটা তুলে নিয়েছি। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আমার কেকটা একদম স্পঞ্জি হয়েছে। কেকটা যেমন স্পঞ্জি হয়েছে তেমন অনেক বেশি সফট হয়েছে। কেকটা চুলা থেকে নামানোর পর গরম থাকা অবস্থায় কেকের উপর যদি কিছুটা সুগার সিরাপ ব্রাশ করে দেন তাহলে কিন্তু কেকটা একদম সফট হবে। কেকটা আমি কেটে শেয়ার করছি, দেখতে পাচ্ছেন কেকের ভিতরটা কতটা সফট আর তুলতুলে হয়েছে। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে আর সহজও লেগেছে। তাহলে বিদায় নিচ্ছি আজকের মতো। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।